Koi mach markar নির্বাচনী প্রচারণা উপস্থাপনার শুরুতেই সম্মানিত মুসলমান ভাই ও বোনদের প্রতি আসসালামু আলাইকুম।
হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা।
আগামী আট মে দু হাজার চব্বিশ রোজ বুধবার আসন্ন হরিরামপুর উপজেলা পরিষদ নির্বাচনে জনগণের মনোনীত চেয়ারম্যান পদপ্রার্থী এমন একজন ব্যক্তি যিনি
যিনি আপনাদের সুপরিচিত একান্ত আপনজন, জনদরদি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, আপনাদের প্রিয় ভাজন, এলাকার কৃতি সন্তান, সৎ ও যোগ্য ব্যক্তি,
আপনাদের বন্ধু, আপনাদের ভাই, হরিরামপুরবাসীর প্রাণের মানুষ, গরিবের বন্ধু, দানবীর ও বিশিষ্ট সমাজ সেবক মোহাম্মদ সেলিম মোল্লা ভাই। সেলিম মোল্লা ভাইকে চেয়ারম্যান পদে Koi mach মার্কাই, Koi mach মার্কাই
চেয়ারম্যান পদে Koi mach মার্কাই, Koi mach মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আপনার আমার মার্কা Koi mach মার্কা, সবার সেরা মার্কা Koi mach মার্কা, জনপ্রিয় মার্কা Koi mach মার্কা, শান্তিপ্রিয় মার্কা Koi mach মার্কা, সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা Koi mach মার্কা।
সৎ ও যোগ্য প্রার্থী সেলিম মোল্লা ভাইয়ের সালাম নিন, Koi mach মার্কাই ভোট দিন। সেলিম মোল্লা ভাইয়ের আদাব নিন, Koi mach মার্কাই ভোট দিন। সেলিম মোল্লা ভাইয়ের দুনয়ন এলাকাবাসীর উন্নয়ন। হ্যাঁ প্রিয় এলাকাবাসী, আপনার আমার মার্কা Koi mach মার্কা। গালা এলাকাবাসীর মার্কা Koi mach মার্কা, চালা এলাকাবাসীর মার্কা Koi mach মার্কা, বাল্লা এলাকাবাসীর মার্কা Koi mach মার্কা, গোপীনাথপুর এলাকাবাসীর মার্কা Koi mach মার্কা, লিসরাগঞ্জ এলাকাবাসীর মার্কা Koi mach মার্কা, সুতালড়ির মার্কা Koi mach মার্কা, আজিমনগর এলাকাবাসীর মার্কা Koi mach মার্কা, হারুকান্দির মার্কা Koi mach মার্কা, ধুলসুরার মার্কা Koi mach মার্কা, বলরাবাসীর মার্কা Koi mach মার্কা, বৈরাবাসীর মার্কা Koi mach মার্কা, কাঞ্চনপুরের মার্কা Koi mach মার্কা, রামকৃষ্ণপুরের মার্কা Koi mach মার্কা। হ্যাঁ প্রিয় এলাকাবাসী, আপনার আমার এবং আমাদের সকলের প্রিয় মার্কা Koi mach মার্কা।
এলাকাবাসীর উন্নয়নের মার্কা সেলিম মোল্লা ভাইয়ের কই মাছ মার্কা।
মনে রাখবেন, উন্নয়নের মার্কা কই মাছ মার্কা। উন্নয়নে অংশ নিন, কই মাছ মার্কাই ভোট দিন। উন্নয়নের শপথ নিন, কই মাছ মার্কাই ভোট দিন। ভোট দিন ভাই ভোট দিন, কই মাছ মার্কাই ভোট দিন। আর মাত্র কয়েকদিন, এর মাঝে সিদ্ধান্ত নিন, কই মাছ মার্কাই ভোট দিন। দিকে দিকে একই শুনি, কই মাছ মার্কার বিজয়ের ধ্বনি।
বিজয়ের মালা পরবে কারা? সেলিম মোল্লা ভাইয়ের কই মাছ মার্কার ভোটার যারা। একটি স্মার্ট উপজেলা গড়তে চায় কে? সেলিম মোল্লা ভাই ছাড়া আবার কে? আর তাই তো প্রিয় এলাকাবাসী, যাবার পথে বলে যাই, সেলিম মোল্লা ভাইয়ের কই মাছ মার্কাই ভোট চাই।
এলাকাবাসীকে বলে যাই, কই মাছ মার্কাই ভোট চাই। মা বোনদের বলে যাই, কই মাছ মার্কাই ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই,
কই মাছ মার্কাই ভোট চাই।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের। মনে রাখবেন, সকলের প্রিয় মার্কা
কই মাছ মার্কা,
জনপ্রিয় মার্কা
কই মাছ মার্কা,
শান্তিপ্রিয় মার্কা
কই মাছ মার্কা। মনে রাখবেন, ন্যায় নিষ্ঠার মার্কা
কই মাছ মার্কা,
ন্যায্য দাবি আদায়ের মার্কা
কই মাছ মার্কা।
কি সুন্দর মার্কারে ভাই,
কই মাছ মার্কারে ভাই,
কই মাছ মার্কাই ভোট চাই।
আল্লাহ তুমি দয়াবান, কই মাছ মার্কার রেখমান।
আল্লাহ তুমি দয়াবান, সেলিম মোল্লা ভাইয়ের রেখো মান। সাদা মাটা মঞ্জার, সেলিম মোল্লা ভাই নাম তার। সেলিম মোল্লা ভাই যোগ্য লোক, জয়ের মালা তারি হোক, জয়ের মালা পড়বে কারা?
কই মাছ মার্কার ভোটার যারা, কই মাছ মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া, চারিদিকে হুলিয়া, কই মাছ মার্কাই ভোট দিবেন মন খুলিয়া। আমরা দিব আপনারা দিন, কই মাছ মার্কাই ভোট দিন। মনে রাখবেন, একটি সুন্দর সমাজ গঠনের মার্কা কই মাছ মার্কা।
মায়ের কোলে শিশুর ডাক,
কই মাছ মার্কা জিতেই যাক,
জিতেই যাবে ইনশাল্লাহ
কই মাছ মার্কা।
প্রিয় এলাকাবাসী, নির্বাচনী প্রচারণা উপস্থাপনায় আমি জামান রাইহান
এবং আমি ফারহা রহমান। এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে দলমত নির্বিশেষে কই মাছ মার্কাই ভোট দেবার আমন্ত্রণ জানাচ্ছি। প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটারবৃন্দ।
যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবে হবে দেখা, দেখা হবে বিজয়ে। যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, দেখা হবে।
হবে দেখা হবে বিজয়ে।